নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে আসলাম এক দাদার কমেন্টের কবিতা। উনি আমার কাছে শুনতে চেয়েছে, দিদি বড় ছেলে নিয়ে একটা কবিতা লিখো। তাই লিখলাম আমার মতো করে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। বাড়ির বড় ছেলে, বাবার মতোই সব দায়িত্বে বাড়ির বড় ছেলে, তাই বাবার মতোই আগলে রাখে, দেয় না কাউকে ফেলে। বাবা না থাকলে বাড়ির কর্তা বড় ছেলেই সাজে, নিজের কথা ভুলে গিয়ে ছেলে লেগে পড়ে বাড়ির কাজে। বড় ছেলের দায়িত্ব বলে কথা বলা যাবে না কিছু, একটু একটু গরমিল হলেই লাগবে তোমার পিছু। কষ্ট হলেও বলার সুযোগ নেই, করতেই হবে সহ্য। ভগবান যেন সেই সময়ে দিয়েও দেন অনেক ধৈর্য। বড় ছেলেরই সব দায়িত্ব, লোক সমাজের কথা তুমি এখন পারো বা না পারো, দেখবে না কেউ সেথা। হাজারো কষ্ট লুকিয়ে থাকে বড় ছেলের বুকে, চাইলেও সবকিছু সামলাতে পারে না, পারেও না দাঁড়াতে রুখে। তোমার কষ্টে কারোই যায় আসে না, দেখবেও না কেউ চেয়ে। সবার চাহিদা মেটাতে না পারলে সবাই আসবে ধেয়ে। পরিবারকে গোছাতেই তোমার জীবনের থাকবে না কোনো দিক। ভালো ইনকাম আর কোনো চাকরি না পেলে সেই পরিবারই তোমায় দিবে ধিক। বড় ছেলে সবসময় পরিবারকে নিয়েই ভাবে, স্বপ্নও দেখে দু চোখে কত। সবার স্বপ্নকেই যেন পূরণ করতে পারে, তাই কষ্ট করে শত। ছোট ভাই বোনের কত আবদার বড় ভাইয়ের কাছে, তাদের আবদার পূরণ করতেই ছুটতে হয় কর্মের পাছে। যাদের জন্য এত কিছু করছো তারাই থাকবে না পরে, কোনো এক সময় তুমিই বোঝা হবে, বলবে যায় না কেন সরে। নিজের জীবন বাজি রেখে তুমি করলে যাদের সেবা, তোমার বিপদেই কাউকে পাশে পাবে না, যেন তুমিই বা কে বা। উদার মনের বাড়ির বড় ছেলেই হয়, তাই সবার কথাই শোনে, সবার স্বপ্নই পূরণ করে ছেলে, আর চুপিসারে নিজের স্বপ্নগুলো বনে। নিজের স্বপ্নকে গলা টিপে হত্যা করে সবার কথা ভেবে, সবাই বড় হবে এই ভেবে বড় ছেলে ভাবে সবাই তাকে সাথে নেবে। বড় ছেলের কষ্ট শুধু বড় ছেলেই বুঝলো, কেউ এলো না তার তরে। সবার অবহেলায় বড় ছেলে এতটাই অবাক হয় যেন তার মাথায় আকাশ ভেঙে পড়ে। তাই বড় ছেলেকে কেউ অবহেলা করো না, তিনিও বাবার মতোই। বড় ছেলের মতো আর কেউ হবে না, খুঁজে ফেরো তোমরা যতই।